শুভ সকাল। আমি প্রফেসর ডাক্তার মোহাম্মদ মঞ্জুরুল আলম বলছি। আমরা দেখি যে স্কুল কলেজে বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা কানের মধ্যে, নাকের মধ্যে, গলার মধ্যে অনেক কিছু ঢুকিয়ে দেয় খেলার ছলে। পেন্সিল, পেন্সিলের রাবার, এবং কাগজের টুকরা বা পুঁতি বা গলার মালা বা ছোট ছোট কাগজ কিংবা কোনো পাতা, ফুল ইত্যাদি ঢুকিয়ে থাকে। এগুলো একটা হঠাৎ করে একটা বিড়ম্বনার সৃষ্টি হয় এবং এটা একটা মানে অসতর্কতার কারণে কিংবা কোনো কোনো কারণে দেখা যায় যে বাচ্চার কানে চুলকায় অনেক সময়, যার কারণে সে মনে করে কান চুলকাতে থাকে বা হাতের কাছে যা পায় সে কানের মধ্যে ঢুকাতে থাকে। অনেক সময় খেলার ছলে, অনেক সময় কানে চুলকানো বা ফাঙ্গাল ইনফেকশনের কারণে কিন্তু বাচ্চা এই কাজগুলো করে থাকে। সেগুলো আমরা আগে যদি চিকিৎসা নেই তাহলে আর বাচ্চা অযথা কানে কোনো কিছু ঢোকাবে না। বা অনেকে আছে যে খেলার ছলে এই কাজগুলো করছে। সুতরাং এটা আমরা এখান থেকে সতর্কতা হব। যেমন আমরা দেখছি যে একটা বেবি আমাদের কাছে এখানে আসছে, ও স্কুলে গিয়ে পড়ার ছলে কাঁধের ফাঁকে, স্কুলের ফাঁকে ও কানের মধ্যে কি যেন ঢুকিয়ে দিয়েছে। আমরা দেখবো যে কানের মধ্যে কি ঢুকিয়েছে। এটার পরে আমরা আবার বের করতে পারলে এখনই বের করবো, অথবা অনেক প্রসিডিওর। এটার প্রসিডিওরটা হলো যে সিম্পল সময় অনেক সময় বের করা যায়, অনেক সময় ছোট জিনিস অনেক বড় হয়ে যায়, তাকে অপারেশন থিয়েটার নিয়ে অজ্ঞান করে তারপরে বের করতে হয়। আমরা চেষ্টা করবো এখানেই আমাদের এন্ডোস্কোপিক প্রসিডিওর দিয়ে আমরা চেষ্টা করবো যে ওটা বের করে নিয়ে আসতে পারি কিনা। হাতটা ধরবেন একটু, মাথাটাও এক হাতে ধরবেন, মাথা নড়াবেন না, তাহলে আমরা চট করে নিয়ে আসতে পারবো। তো আমরা একটু দেখবো যে এখানে পারা যায় কিনা, না হলে আমরা অপারেশন থিয়েটারে নিয়ে অজ্ঞান করে এ করতে হবে। কিন্তু এখানে বাবা মা বা সবার সতর্কতার জন্য আমরা বলছি যে এটা খুবই একটা ছোট ব্যাপার, কিন্তু যদি বাচ্চা কোঅপারেট না করে তখন আমরা কিছুতেই বের করতে পারি না, তখন বাধ্য হয়ে অপারেশন থিয়েটার নিতে হয়। সো ঘটনাটা খুবই ছোট এবং ঘটনাটা এমন যে মাত্র একটা ইয়ে ঢুকিয়েছে, সেখানে আমি কেন এত বড় প্রসিডিওরে যাব? এখানটা এভাবে থাকবে, এইভাবে। হ্যাঁ, তোমার নাম কি?
বলো।
নাম বলো।
বলো লিপা।
হ্যাঁ, তোমার নাম ছবি তুলতেছি, বলো নাম বলো।
বলো।
তোমার নাম তো বললে না, তাহলে আমরা তোমরা কি করে তোমাকে বের করে দিব আমরা? তাহলে তো আমরা বের করতে পারবো না, তুমি আর নড়বা না। আমরা প্রায় কাছাকাছি, আমরা কানের মধ্যে ফরেন বডিটা দেখতে পাচ্ছি, আমরা তার কাছাকাছি চলে গেছি। আমরা এখন তাকে ক্যাচ করার চেষ্টা করছি। এই যে ক্যাচ করে ফেলেছি আমরা, আমরা আবারও কাজ করছি, চলে যাচ্ছে আস্তে আস্তে, ভিজে গেছে, ভিজে গেছে যাওয়ার জন্য আবার চলছে, বাচ্চাটা একটু নড়াচড়া করছে।
খুবই ভালো। তোমার নামটা বললে না, ওরা প্রায় বের করে নিয়ে চলে আসছে। তুমি নামটা বলো, তাহলে বেরিয়ে আসবে। নামটা বলো, বের হয়ে আসবে।
নামটা বলো।
কয়দিন আগে ঢুকিয়েছিল বাবা?
গত বৃহস্পতিবার।
হ্যাঁ, কয়েকদিন হয়ে গেছে, ভিজে গেছে, নরম হয়ে গেছে, ফুলে গেছে। হয়ে গেছে। আর একটু সময় লাগবে। হ্যাঁ, এই বেরিয়ে চলে আসছে। ইনশাআল্লাহ। Thank you, thank you for watching.